আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে আব্বাসী খেলাফতের প্রথম খলিফা আবুল আব্বাস আস-সাফফাহর চরিত্র ও কৃতিত্ব। আমি এখন আবুল আব্বাস আস-সাফফাহর চরিত্র নিয়ে আলোচনা করব। নিষ্ঠুরতা। আবুল আব্বাস আস-সাফফাহর কর্মকাণ্ডে নিষ্ঠুরতার সুস্পষ্ট পরিচয় পাওয়া যায়। তিনি শুধু নিষ্ঠুরই ছিলেন না, অঙ্গীকারের বরখেলাপকারী, এমনকি বিশ্বাসঘাতকও ছিলেন। উমাইয়া বংশীয়দের নির্মমভাবে নিধন। খিলাফতে অধিষ্ঠিত হওয়ার পর আস-সাফফার প্রধান লক্ষ্য ছিল উমাইয়া বংশীয়দেরকে নির্মূল করা। তিনি 750 খ্রিস্টাব্দের 25শে জুন ফিলিস্তিনের আবু ফুটাসে 80 জন উমাইয়া বংশের লোককে আমন্ত্রণ জানিয়ে সবাইকে নিষ্ঠুরভাবে হত্যা করেন। বসরাতেও অনুরূপভাবে হত্যাযজ্ঞ সাধিত হয়। শুধু তাই নয়, আস-সাফফার আদেশে মৃতদের কবর থেকে উঠিয়ে নিয়ে হাড়গুলো ভস্মীভূত করে বাতাসে ছড়িয়ে দেওয়া হয়। উমাইয়া খেলাফতের প্রথম খলিফা মুয়াবিয়া ও দ্বিতীয় উমর ছাড়া সকল উমাইয়া খলিফার সমাধি ধ্বংস করা হয়। চারিত্রিক দৃঢ়তা। সকল নিষ্ঠুরতা সত্ত্বেও আস-সাফফাকে সদাশয়, কর্তব্যপরায়ণ নরপতি বলে মনে করা হতো। সেই যুগে সমাজে একাধিক স্ত্রী গ্রহণ করার প্রথা বিদ্যমান থাকলেও আস-সাফফার সালমা নামক একজন স্ত্রী ছিল। তিনি প্রজাদরদী, বিদ্যা উৎসাহী, কর্তব্যপরায়ণ ও চরিত্রবান হিসেবেও খ্যাতির শীর্ষে ছিলেন। আমি এখন আবুল আব্বাস আস-সাফফার কৃতিত্ব আলোচনা করব। আব্বাসীয় খেলাফতের প্রতিষ্ঠা। তিনি আব্বাসীয় বংশের প্রথম খলিফা হিসেবে ইতিহাসে পরিচিত। তার শাসন আমলে আব্বাসীয় খেলাফতের ভিত্তি দৃঢ় হয়। বিভিন্ন স্থানে বিদ্রোহ ও দমন। উমাইয়া ও বিদ্রোহী মনোভাবাপন্নদের আবুল আব্বাস আস-সাফফাহ সফলভাবে দমন করেন, কিন্তু এই কাজে তিনি নিষ্ঠুর পন্থা অবলম্বন করেছিলেন। উমাইয়া রাজবংশের সমর্থকরা বিভিন্ন অঞ্চল যেমন দামেস্ক, হিমস, কিন্নিশিরিন, ফিলিস্তিন, মেসোপটেমিয়ায় সাফফার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে তিনি এসব বিদ্রোহ দমন করেন। ইরাকে উমাইয়া রাজপ্রতিনিধি ক্ষমতা আঁকড়ে ধরে থাকলে তিনি অভিযান পাঠিয়ে তাকে হত্যা করেন।
প্রাদেশিক শাসন ব্যবস্থার পুনর্বিন্যাস। প্রাথমিক বাধা বিপত্তি সরিয়ে ও বিদ্রোহ দমন করার পর আস-সাফফাহ প্রাদেশিক শাসন ব্যবস্থা পুনর্গঠন করেন। তিনি বিভিন্ন প্রদেশে শাসনকর্তা নিয়োগের ব্যাপারে বিশেষ সাবধানতা অবলম্বন করেন। তিনি নিজের পরিবারের সদস্য কিংবা যেসব লোক তার বংশের শাসন প্রতিষ্ঠার পক্ষে বিশেষ অবদান রেখেছেন তাদের ওইসব পদে দায়িত্ব দেন। যেমন খালিদ বিন বার্মাককে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। আবু সালামা খাল্লালকে উজির পদে নিযুক্ত করা হয়। তিনি তার ভাই আবু জাফরকে ইরাক, আর্মেনিয়া ও আজারবাইজানের শাসনকর্তা নিযুক্ত করেন। পিতৃব্য দাউদ ইবনে আলীকে হেজাজের এবং আবদুল্লাহ ইবনে আলীকে সিরিয়ার শাসনকর্তার পদ প্রদান করেন। আব্বাসীয় খিলাফতের প্রতিষ্ঠায় যেসব ব্যক্তি অবিস্মরণীয় ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আবু মুসলিম। তিনি আবু মুসলিমকে খোরাসানের শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন এবং সেনাপতি আয়নকে মিশরের শাসনকর্তা নিযুক্ত করা হয়। নতুন রাজধানী স্থাপন। খলিফা তার নিজের ও বংশের নিরাপত্তার কথা চিন্তা করে কুফা থেকে আল হাশিমিয়াতে রাজধানী স্থানান্তরিত করেন। সেখানে আল হাশিমিয়া নামে একটি দুর্গ ও প্রাসাদ নির্মাণ করেন। আমি এখন তার জনকল্যাণে অবদান সম্পর্কে আলোচনা করব। আস-সাফফাহ একজন প্রজারঞ্জক ও জনকল্যাণকামী শাসক ছিলেন। তিনি কুফা থেকে মক্কা পর্যন্ত দীর্ঘ মহাসড়ক নির্মাণ করেন। এছাড়া হজযাত্রীদের সুবিধার জন্য রাস্তার ধারে দূরত্ব নির্দেশক মাইলফলক স্থাপন ও সরাইখানা নির্মাণ করেন। তার শিল্প ও সাহিত্যে অবদান। আস-সাফফাহ শিল্প ও সাহিত্যে অনুরাগী ছিলেন। তিনি জ্ঞানী, গুণী, কবি, সাহিত্যিকদের সমাদর করতেন। তার খেলাফতে ইমাম আবু হানিফা প্রথম ফিকাহ শাস্ত্রের চর্চা শুরু করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।